হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি বিউটিশিয়ানের ফেসিয়ালের বাকি পার্টটা তোমাদের দেখিয়ে দেবো। এর আগে দুটো স্টেপ হয়েছে, বাদ বাকি যে স্টেপগুলো আছে সেগুলো তোমাদের আজকে আমি বলে দেবো থিওরি ক্লাস। এই থিওরি ক্লাসটা গোটাটা কমপ্লিট হলে আমি তোমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে দেখিয়ে দেবো। তো এই facial ক্লাসটা কিন্তু অনেক বড় হবে, তো তোমরা একটু ধৈর্য সহকারে পুরো ক্লাসগুলো দেখবে ও নোট ডাউন করে নেবে ভিডিওটি পজ করে করে, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। আর তোমরা বিউটিশিয়ান কোর্সটা প্রথম ক্লাস থেকেই দেখবে, তাই তোমাদের বুঝতে কিন্তু খুব সুবিধা হবে এবং বাড়িতেই তোমরা অনায়াসে facial, যা ব্লিচ বা ওয়াক্স বলো বা থ্রেডিং বলো সব কিছু কিন্তু শিখতে পারবে, কিন্তু যদি তোমরা একটু মন দিয়ে এই ভিডিওটা দেখো। তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো এবং দেখো বাদ বাকি স্টেপটা ফেসিয়ালের। তো class four part two step three toning. এর আগে দুটো স্টেপ হয়ে গেছে, ক্লিনজিং ও স্ক্রাবিং। সেই দুটো পার্ট তোমরা অবশ্যই দেখে নেবে, তাহলে এই পার্টটা বুঝতে সুবিধা হবে, নাহলে কিন্তু তোমরা এই পার্টে কিচ্ছু বুঝতে পারবে না। তো আগে ওই পার্টটা দেখে নেবে, যারা যারা দেখোনি আগে ওটা দেখে তারপরে এটা দেখবে। স্টেপ থ্রি টোনিং, স্ক্রাবিংয়ের পরবর্তী ধাপ হলো টোনিং। টোনিং ত্বকের স্তরকে হাইড্রেট করে। টোনিং করলে ক্লিনজিং বা স্ক্রাবিংয়ের পরে আমাদের ত্বকের যে পোর্স বা ছিদ্রগুলি থাকে তা খুলে যায়। টোনিং ব্যবহার করলে ত্বকের ছিদ্রগুলি বন্ধ হয়ে যায়। তো ক্লিনজিং বা স্ক্রাবিং করার পর আমাদের যে পোর্সগুলি যে খুলে যায় সেটি বন্ধ করতে সাহায্য করে এই টোনিং। তো টোনিং করার সময় যা যা করতে হবে সেগুলো একটু দেখে নাও। ক্লায়েন্টের ত্বকের ধরন অনুযায়ী টোনার ব্যবহার করতে হবে। আর এই ত্বকের ধরন জানতে গেলে অবশ্যই আমার সেকেন্ড ক্লাসটা দেখতে হবে, যেখানে ত্বকের ধরন আমি খুব ভালো করে বলে দিয়েছি, তোমরা অবশ্যই সে ভিডিওটা দেখে নেবে। আচ্ছা, তো ক্লায়েন্টের ত্বকের ধরন অনুযায়ী টোনার ব্যবহার করতে হবে, যেমন normal to dry skin rose water use করবে, আর অয়েল স্কিন যাদের তাদের অ্যাস্ট্রিনজেন্ট জেলটা ইউজ করবে। টোনার আমরা যখন ব্যবহার করব তখন একটি কটন বল বা তুলোর বল নেব এবং অবশ্যই তুলোটিকে আমরা জলে ভিজিয়ে নেব। তারপর তুলোর বলে টোনার নিয়ে ক্লায়েন্টের মুখে লাগিয়ে নিতে হবে। তুলোর বলটাকে জলে ভিজিয়ে সেটাকে জলটা ছেড়ে নিয়ে তার মধ্যে টোনারটা দিয়ে তাহলে অ্যাপ্লাই করব আমরা ক্লায়েন্টের মুখে। আমরা যখন টোনার ব্যবহার করব তখন কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে কখনোই ক্লায়েন্টের টোনার যেন চোখে না যায়।
চোখ জ্বলতে পারে। এর জন্য টোনার যদি চোখের ভিতর যায় তাহলে কিন্তু টোনারের জন্য চোখ জ্বলে যেতে পারে। তো এটাই অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এরপরের স্টেপ হলো ম্যাসাজ। টোনিং করার পরবর্তী ধাপই হলো ম্যাসাজ। এটি ফেসিয়ালের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ধাপ। ম্যাসাজ করার ফলে ত্বকের মৃত কোষগুলি পরিষ্কার করে ও রোম ছিদ্রগুলিকে ভেতর থেকে পরিষ্কার করে। এর ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন ভালো হয়, অর্থাৎ রক্ত সঞ্চালন ভালো হয়। এর ফলে আমাদের ত্বক আরও বেশি সুন্দর ও উজ্জ্বল হয়ে ওঠে। তাহলে ফেসিয়ালের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপই কিন্তু এই ম্যাসাজ। ম্যাসাজের স্ট্রোকগুলো যদি খুব ভালো হয় তাহলে আমাদের রক্ত সঞ্চালন খুব ভালো হবে, আর রক্ত সঞ্চালন ভালো হলেই তাহলেই আমাদের গ্লোটা বাড়বে। তো ম্যাসাজ করার সময় আমরা কি কি করবো সেটা একটু দেখে নেই। হাতের আঙুলের ডগায় ম্যাসাজ ক্রিম নেব, তারপর ক্লায়েন্টের পুরো মুখে লাগিয়ে নেব। হালকা হাতে ভালোভাবে ম্যাসাজ দিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত ম্যাসাজ করতে হবে। তারপর ওয়েট টিস্যু দিয়ে ম্যাসাজ ক্রিমটা তুলে নিতে হবে। যাদের অয়েলি স্কিন তাদের ম্যাসাজ ক্রিমটা না তুললেও হবে। আর ম্যাসাজ ক্রিমটা এমনভাবে বসাতে হবে যেন ওটা খুব ভালোভাবে বসে যায় ও ভেতর থেকে একটা অয়েল অয়েল ভাব হয়। যখন তোমরা ম্যাসাজ করবে তখন যেন তোমাদের হাতে অয়েল ভাবটা আসে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ম্যাসাজ ক্রিমটা ঠিক মতো বসেছে, আমাদের ম্যাসাজ করাটা ঠিক হয়েছে। তো এর জন্য অনেক স্ট্রোক আছে যেগুলো আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী আরও আকর্ষণীয় জিনিসগুলো শিখতে তোমাদের সুবিধা হবে। তো এরপরে স্টেপটা হলো ফেস প্যাক বা মাস্ক। অনেকে ফেস প্যাক ইউজ করে, অনেকে আবার মাস্ক ইউজ করে, যেরকম থাকে এক একটা স্ল্যাশে সেইভাবে। তো ম্যাসাজের পরবর্তী ধাপ হলো ফেস প্যাক। ফেস প্যাক লাগানোর জন্য ছোট্ট একটি বাটিতে প্যাক নিতে হবে। তারপর ফেস প্যাক বাঁশের সাহায্যে ক্লায়েন্টের ত্বকে লাগিয়ে নিতে হবে। তারপর তুলোয় গোলাপ জল দিয়ে বা কিউকাম্বার শসা বা গোলাপ জলে পাতলা পাতলা কেটে চোখে লাগিয়ে দিতে হবে। তো ফেস প্যাকে লাগানোর পর আমরা সেটা অবশ্যই ব্রাশ দিয়ে লাগাবো, হাত দিয়ে লাগানো উচিত না, ব্রাশ দিয়ে লাগানো উচিত। তারপর আমরা চোখের জায়গাটায় ফেস প্যাক কিন্তু চোখে লাগাবো না, চোখের এরিয়াটা ছাড়া রাখবো। তো সেই জায়গাটা যদি আমাদের দরকার হয় গোলাপ জল তুলোর মধ্যে নিয়ে চোখের উপর আলতো করে লাগিয়ে রাখবো, বা কিউকাম্বারগুলোকে পাতলা পাতলা স্যাশে কেটে সেটা আমরা চোখের উপর লাগিয়ে রাখবো, এতে ক্লায়েন্টের চোখে আরাম হবে। এরপরে ফেস প্যাক লাগানোর সময় আমরা যা যা করব, ফেস প্যাক লাগানোর পর নব্বই পার্সেন্ট শুকানোর পর হাতে অল্প জল নিয়ে হালকা হাতে ম্যাসাজ করে ভিজে টিস্যু বা তোলা দিয়ে তুলে ফেলবো।
তো যখন দেখব যে নব্বই পার্সেন্ট শুকিয়ে গেছে মুখটা, পুরোপুরি শুকাবো না, তাহলে মুখে টান হলে বলিরেখা হতে পারে। তো নব্বই পার্সেন্ট যখন শুকিয়ে যাবে তখন হালকা হাতেই অল্প একটু জল নিয়ে ম্যাসাজ করে আমরা টিস্যু বা তোলা দিয়ে সেটা তুলে নেব। এর পরের ধাপটা হলো ময়শ্চারাইজার। এটা আমাদের সিক্স ধাপ। ফেস প্যাকের পরবর্তী ধাপই হলো ক্লায়েন্টের মুখে ভালো করে ময়শ্চারাইজার ক্রিম লাগাতে হবে। যাদের অয়েলি স্কিন তাদের জন্য অয়েল ফ্রি ময়শ্চারাইজার বা জেল ময়শ্চারাইজার, আর যাদের ড্রাই স্কিন তাদের অয়েল বেস ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। তো এখানেও স্কিনের ধরনটা চলে আসলো। তো তোমরা অবশ্যই আগের ভিডিও দেখে থাকলে স্কিনটা বুঝতে পারবে। তো অয়েল স্কিনের জন্য অয়েল ফ্রি ময়শ্চারাইজার বা জেল ময়শ্চারাইজার, আর যাদের ড্রাই স্কিন তাদের অয়েল বেস ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। এরপরে আমরা কিছু প্রিকশন বা সতর্কতা জানবো, যেটা facial করার পর আমাদের ক্লায়েন্টদের বলতে হবে, তারা যাতে facial করার পর কয়েকদিন এসব না করে। যেমন facial করার পর চব্বিশ ঘন্টার মধ্যে কোনো রকম ফেস ওয়াশ ব্যবহার করা যাবে না। দেড় দিন বা দুদিন পর ওরা ফেস ওয়াশ বা এমনি ক্রিম ইউজ করতে পারে। রোদে বা আগুনের সামনে যাওয়া যাবে না। রোদে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আর ঠান্ডার সময় ময়শ্চারাইজার ইউজ করতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না, কিন্তু ফেস ওয়াশ করা যাবে না। আর রোদে বা আগুনে দুই তিন দিন না যাওয়াই ভালো। রোদে গেলে অবশ্যই সানস্ক্রিনটা ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পরের ধাপগুলো আমি তোমাদের আস্তে আস্তে দিয়ে দিব, তো অবশ্যই ফলো করবে চ্যানেলটাকে। তো আজকের মতো বাই, টাটা।